হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসলাম আসাম রাজ্যের একটি শহর লামডিং শহরে। এখানে আসার কারণ আর আসার উদ্দেশ্য একটাই, কারণ এখানে হতে চলেছে 8 দিন যাবৎ, এই এপ্রিল মাসে এই প্রোগ্রামটা হয় বলবে। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে ওয়ার্ল্ড বিগেস্ট শীতলা মায়ের পুজো। আর তোমাদেরকে এই ভিডিওর দ্বারা তোমাদেরকে মাকে দর্শন করাবো। মাকে দেখলে তোমরা বুঝতে পারবে যে কত বিশাল আকৃতির মায়ের মূর্তি, প্রচণ্ড ভিড়, লাখো লাখো ভক্তরা এখানে আসতেছে মাকে দর্শন করতে। তোমাদের কাছে যদি সময় থাকে, সব কিছু থাকে, তাহলে তোমরা নিশ্চয় আসবে, এসে মাকে দর্শন করবে, ঠিক আছে? তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, কেউ ভিডিওতে বেরিয়ে যাবে না, স্কিপ করবে না, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর একটা সুন্দর কমেন্টে জয় মাতা দি লিখে দিবে। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো।
বন্ধুরা তোমরা যা দেখো লোকের ভিড়, প্রচুর প্রচুর ভিড়। আমরা যে ট্রেনে এসেছি সেই ট্রেনটিও ছিল প্রচণ্ড প্রচণ্ড ভিড়, চারোদিকে শুধু লোকে লোক। কারণ এই পুজো দেখতে বহু দূর দূর থেকে লোক এসে থাকে। আর এই মায়ের পুজো বিশাল জাগ্রত, এই মা বিশাল মায়ের রূপ, বিশাল মায়ের মন্দির। তা আমিও ট্রেন গাড়ি ধরে চলে আসলাম লামডিং শহরে মাকে দর্শন করতে। বন্ধুরা তোমরা দেখো লোকের ভিড়টা জাস্ট দেখো, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। বন্ধুরা এটা হচ্ছে লামডিং স্টেশনের বাইরের ভিউটা, তোমরা জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ। এটা হচ্ছে গাড়ি পার্কিং, প্রাইভেট কমার্শিয়াল গাড়ি পার্কিংয়ের জায়গা। অসাধারণ বানিয়েছে, অসাধারণ, দেখার মতন, দেখার মতন বন্ধুরা, দেখার মতন। এই দূরে হচ্ছে, এটা হচ্ছে লামডিং প্রবেশ দুয়ার, স্টেশনের প্রবেশ দুয়ার গেট। বহুত সুন্দর, বহুত সুন্দর, অসাধারণ বানিয়েছে, অসাধারণ। বন্ধুরা এখানে স্টেশনে ওয়ালে গায়ে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা, আমার দেখে খুবই ভালো লাগলো, খুব ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। জাস্ট তোমরা দেখো প্রত্যেকটা ছবি অসাধারণ, অসাধারণ।
এটা হচ্ছে আসামের তাঁত বোনা। এই হচ্ছে আমাদের কণ্ঠশিল্পী, ওয়ার্ল্ড বিগেস্ট কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকা। এটা হচ্ছে রংঘর, তারপর দেবী শক্তিপীঠ মা কামাখ্যা মন্দির। মানে যে আর্টিস্ট যেই আঁকছে না কেন তার হাতে রাখা আঁকাটা খুব অসাধারণ। প্রত্যেকটা ছবি যে স্টেশন ওয়ালে গায়ে আঁকা, প্রত্যেকটা ছবি অসাধারণ। আর এত সুন্দর এই স্টেশনের ঠিক বাইরে যেখান দিয়ে প্যাসেঞ্জার বা লোকজন যাতায়াত করবে, এটা হচ্ছে ঠিক স্টেশনের বাইরে এটা। আর এটা হচ্ছে যে এখান দিয়ে যাতায়াত করবে বর্ষার দিনে যে অসুবিধা যেন না হয়, তাই এটা পুরো বানিয়ে দিয়েছে, এখানে পুরো বানিয়ে দিয়েছে। আর এই পাশেই সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর সুন্দর ফুল। আর ঠিক এই যে ওয়ালের পাশে এরকম ছবি আঁকা। প্রত্যেকটা ছবি বন্ধুরা, প্রত্যেকটা ছবি অসাধারণ, খুব সুন্দর। স্টেশনে মানে আমি প্রথম না সেকেন্ড, আমি প্রথম বদরপুর বলে একটা স্টেশন আছে, ওখানেও দেখছিলাম স্টেশনের ওয়ালে গায়ে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা। আর এই লামডিং স্টেশন, এই স্টেশনের ওয়ালে গায়ে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা, অসাধারণ। যেই শিল্পী যেই হোক না কেন ওনার হাতের আঁকা অসাধারণ, অসাধারণ।
আর এটা হচ্ছে লামডিং স্টেশনের প্রবেশ দুয়ার গেট। এখনও গেটটি কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে, কিন্তু খুবই সুন্দর বানাইছে। আমরা এখন চলে আসলাম মন্দিরের যাবার প্রথম গেটের সামনে। চারপাশে দোকান, ফাস্টফুড, আইসক্রিমের দোকান। এটা হচ্ছে প্রথম গেট। ভক্তরা যাচ্ছে, ভক্তরা আসতেছে, আমরাও যাচ্ছি, কেন আমাদের অনেক লেট হয়ে গেছে। আমরা আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, তাই আস্তে ধীরে আমরা আগাই। আর বন্ধুরা এই ব্রিজ, এটা একটা ব্রিজ, নদী, এর নিচে নদী দেখতে পাচ্ছ। এই ব্রিজটাকে বলা হয় নদীর পাড় ব্রিজ। আর যেখানটা মায়ের মন্দির সেই জায়গাটার নাম হচ্ছে নদীর পাড়। আর এই হচ্ছে সেকেন্ড গেট, যেটা লাইটিংটা হয়তো সন্ধ্যায় অন করবে, এখন তো আলো আছে দেখে এখন অন করে নাই। ভগবান রামের উপর বানিয়েছে। আর চারপাশে বাচ্চাদের খেলনার দোকান, ফাস্টফুডের দোকান দেখতে পাচ্ছ, ভক্তরা যাচ্ছে আসতেছে।
মতি কুয়া।
ইয়ে বাচ্চাদের খেলনার দোকান, যদি কেউ আসো বা নিজের বাচ্চাদের জন্য খেলনা নিয়ে যাবে এখান থেকে, সুন্দর সুন্দর খেলনা, ডোরেমন, কৃষ্ণ। বন্ধুরা চলার পথে এই একটা খুবই সুন্দর জিনিস দেখতে পেলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বাচ্চাদের খুব সুন্দর ডান্সিং। আমি তো বাচ্চা না, নিশ্চয়ই আমি নেব না। বন্ধুরা আমরা চলে আসলাম মন্দিরের গেটের সামনে। এটা হচ্ছে মায়ের দুয়ারের গেট, প্রথম গেট। উপরে লাইটিং, লাইটিং এখন অন করে না, যেহেতু এখন আলো আছে। তাহলে চলো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি, মন্দির দর্শন করি, তারপর মাকে দর্শন করি, তারপর ভিতরে মেলা হবে, মেলা দর্শন করব। তাহলে চলো।
এই হচ্ছে আমাদের মন্দির, পুরো হোয়াইট রঙের, খুবই সুন্দর। আমি এটা সাইড থেকে নিচ্ছি, তারপর ফ্রন্ট সাইড থেকে তোমাদের মন্দিরটি দেখাবো। এখনও আলো আছে দেখে এখনও লাইট অন করে নাই মন্দিরের। দেখি লাইট অন করলেও তোমাদেরকে দেখাবো কেমন লাগে। এই আস্তে ধীরে লাইট অন হচ্ছে, একটা লাইট অন হলো, আরও হয়তো লাইট অন করবে আস্তে ধীরে। এই যে দেখো সম্পূর্ণ লাইট অন করে নিচ্ছে, সম্পূর্ণ নয় আর 2-3টা লাইট অন করেছে। আর ওই দূরে হচ্ছে আমাদের মা, মা শীতলা মা, দেখতেই পাচ্ছ। সামনে যাব, মাকে দর্শন করাবো তোমাদেরকে। আস্তে ধীরে যাব, সুন্দর করে মন্দিরটা দেখি ভালো করে। এই মন্দির, মন্দিরের উপরে আমাদের গেরুয়া রঙের পতাকা উঠছে। আর এই আমাদের মা, এই যে আমাদের মা, মা শীতলা মা, জয় শীতলা মায়ের জয়। লামডিংবাসী নাকি এই মাকে বড় মা বলে ডাকে, বড় মা জয়, বড় মায়ের জয় জয়। দেখো অসাধারণ মায়ের রূপ বন্ধুরা, অসাধারণ মায়ের রূপ, দেখার মতন বিশাল আকৃতির মায়ের মূর্তি। সবাই পুজো দিতে ব্যস্ত, কেউ মোবাইল টিপতে ব্যস্ত, কেউ পুজো দিতে ব্যস্ত। এই হচ্ছে আমাদের মা, কি সুন্দর দেখতে লাগছে, বিশাল আকৃতি, বিশাল আকৃতির মূর্তি। এক মাকে দেখতে এসে আরেক মায়ের দর্শন, এক শক্তির রূপ দেখতে এসে আরেক শক্তির দর্শন। মা তারা, রামপুরহাটের মা তারা, জয় মা তারা মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়। বন্ধুরা তোমরা কমেন্টসে জয় তারা মায়ের জয় লিখে দাও বন্ধুরা, জলদি জলদি জয় তারা মায়ের জয় লিখে দাও। অসাধারণ, অসাধারণ দেখার মতন, জয় মা, মা জয়। আর এই পাশটা হচ্ছে আমাদের মা, আমাদের শীতলা মা। লোকের ভিড়, কেউ পুজো দেখছে, কেউ মেলা যাচ্ছে, কারণ এই পাশটায় মেলা হচ্ছে, বিশাল বড় মেলা। তোমাদেরকেও নিয়ে যাবো মেলাতে, তোমাদেরকেও মেলা দেখাবো। আর এই পাশটা হচ্ছে ভবন, শীতলালয়া ভবন। আর এই পাশে তো ভক্তরা কেউ এদিকে গল্প করছে, কেউ ফটো তুলছে, কেউ সেলফি নিচ্ছে, কেউ মাকে তুলছে। আর এই পাশটা দেওয়া হচ্ছে প্রসাদ, কেউ যদি বাড়ির জন্য নিতে চায় এখান থেকে প্রসাদ নিতে পারবে। আর এই পাশটা হচ্ছে মন্দির। আর এই হচ্ছে আমাদের মা। এখানে নাকি রাত্রে বলে প্রচুর প্রচুর ভিড় হয়, রাত্রে প্রচণ্ড ভিড় হয়। এটা হচ্ছে ভবনটা, এখানটায় থেকে লোক পুজো দেখতে পারবে। আর এখানে বুক করতে হলে 5 থেকে 6 মাস আগে বুক করতে হয়, নাহলে বুকিং পাওয়া খুব মুশকিল। প্রচুর ভিড় এখানে। লামডিং শহরে যা যা হোটেল আছে সব অ্যাডভান্স বুকিং হয়ে থাকে, 2 মাস 3 মাস 1 মাস আগে সব বুকিং হয়ে থাকে। আর সবাই পুজো দেখতে চায়, মাকে দেখতে চায়, সবাই দূর দূর থেকে আসে।
আমাদের মাকে জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট মাকে খালি দেখো আর কমেন্টসে লিখো বন্ধুরা, জলদি জলদি কমেন্টসে লিখো জয় শীতলা মায়ের জয়, জয় বড় মায়ের জয়। বন্ধুরা জাস্ট দেখো মাকে, অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ দেখার মতন। মায়ের কি সুন্দর রূপ, সত্যি মানুষ একটা কথা বলে না, শক্তির রূপ অসাধারণ হয়। শীতলা মা আছে, মা দুর্গা, মা কালী, মা মনসা, অনেক তো আছে, প্রত্যেকটা মায়ের রূপ অসাধারণ। আর এই শীতলা মায়ের রূপ তো অসাধারণ লেগেছে আমার। আর এই পাশটা হয়তো এই পাশটায় প্রসাদ দেওয়া হচ্ছে, চন্দমিত প্রসাদ, আশীর্বাদ কিছু বাড়ির জন্য নিতে চায় সবই দেওয়া হচ্ছে। এই যে ভবনটা, এটা মন্দির ঠিক বাইরটায় যেখানটা লোক দাঁড়িয়ে, মানে রাতে প্রচুর ভিড় হলে তখন সবাই বাইরে দাঁড়িয়ে মাকে দেখে, কারণ সবাই তো ভিতরে জায়গা পাবে না, প্রচণ্ড ভিড় হয়। এখন একটু নাহলে ভিড় কম আছে। সবাই প্রণাম করছে, ভক্তি দিচ্ছে মাকে, আশীর্বাদ, কেউ পুজো করছে। জাস্ট বন্ধুরা দেখো মাকে, জাস্ট একটু দেখো, সত্যি তোমরাও বলবে যে সত্যি অসাধারণ রূপ। আমার দেখে মন জুড়ে গেল বন্ধুরা, মাকে দেখে মন জুড়েই গেছে, এত সুন্দর মায়ের রূপ। আমি খালি শুনেছিলাম নাকি শীতলা পূজা নাকি অনেক বড়, তাই এবার চলে আসলাম ট্রেন গাড়ি ধরে যে দেখবো এবার মাকে। এবার দেখ এখানটায় প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি সব এখানটায় জ্বালাতে হবে, কারণ ভিতরে জ্বালানো নিষেধ আছে। ঠিকই আছে, এই জায়গাটা জ্বালালে ভালো, মাকে আরতি করা দিয়েই কথা। বন্ধুরা এখন মায়ের সন্ধ্যা আরতি চলছে। বন্ধুরা ঢাকের আওয়াজে মানে মায়ের পুজো আরো জমজমাট হয়ে উঠেছে। বন্ধুরা আমি কথা না বলে তোমরা জাস্ট খালি, আমি এখন কথা বলছি না, তোমরা জাস্ট খালি ঢাকের আওয়াজটা শোনো, ঢাকের সাউন্ডটা শোনো বন্ধুরা। বন্ধুরা পুজো মানে ঢাকের আওয়াজ হবে, শুধু ঢাকের আওয়াজ, no DJ no song, only for ঢাকের আওয়াজ। বন্ধুরা আমরা এখন মেলায় ঢুকে পড়লাম। এই পাশে ব্যাগ নানান কিছু বিক্রি হচ্ছে, খাবার দোকান, লেডিস কসমেটিক, এই কানের গলার, আর যেখানে যাবে লেডিসের জিনিস থাকবেই সব থেকে বেশি।
তুই কি নিবি বলে?
খাবার দোকান একটা তো লেডিসের দোকান 10টা।
ব্যাগ নাকি নিবি বলে?
আর এই পাশটা হচ্ছে আমাদের ভোলেনাথ, যেখানে শক্তির পূজা হচ্ছে সেখানটায় ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই পাশটায় আরও অনেক কিছু দোকান, বাচ্চাদের খেলনা, আচার, ব্যাগ, কসমেটিক, এই নানান কিছুর দোকান। এই যে খাবারের দোকান, আচার, কারো লাগলে বাড়ি নিয়ে যেতে পারো। এই পাশে বাচ্চাদের খেলনা, এই পাশটায় চশমা, এই যে বাচ্চাদের এখানটাও খেলনা। চলো যাই। আর মেলা তো মানে বাচ্চাদের এই জিনিস থাকবে বেশি, বাচ্চাদের থাকবে, লেডিসদের থাকবে, জেন্টসের কিছুই থাকে না ভাই, কিছুই থাকে না।
ও এগুলো উঠাই।
এই দেখো, এটাও বাড়ি সাজাবার জিনিস, এটাও লেডিসরাই বেশিরভাগ নিয়ে যায়। এই যে বাচ্চাদের এখানটায় কারো বাচ্চা থাকলে এসে এই হেলিকপ্টার চড়াতে পারো, সুন্দর বানিয়েছে। এই যে নাগরদোলনা, সব থেকে প্রিয় আমার। এই পাশটা নাগরদোলনা, আর এই পাশটা হচ্ছে যে ব্রেক ডান্স। ব্রেক ডান্স বলতে মানে চড়ায়, হ্যাঁ, এই ডান্স আবার মতো অন্য কিছু না। আর এই পাশটা হচ্ছে ঘোড়া গাড়ি, ঘোড়া লাফাবে বাচ্চা, এটাও বাচ্চাদের মেলা তো মানে বাচ্চাদের না, মেলাকে থোড়ি না বড়দের। আর এই পাশটা হচ্ছে অ্যানাকোন্ডা, কেউ চড়বে নাকি অ্যানাকোন্ডা? তাহলে অ্যানাকোন্ডা পিঠে উঠে যেতে পারো। বিশাল বড় অ্যানাকোন্ডা, দেখতে পাচ্ছ তো, বিশাল বড় অ্যানাকোন্ডা। এবার মেলা থেকে বেরোনোর পালা, মাকে দর্শন করে বেরোবো। মা যে এই ভিডিওটি দেখতেছে মা, তাদের সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো মা। মা তাদের সুন্দর হাত দিয়ে যেন ওরা যেন সাবস্ক্রাইব করে দেয়া, পাশে দেওয়া বেল আইকনটি যেন ক্লিক করে দে মা। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তাই প্রত্যেকটা লাইটিংয়ের গেটের লাইটগুলো অন করে দিয়েছে। সবই যখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই এটা কেন বাদ যাবে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সেকেন্ড গেট, ভগবান রাম আর অযোধ্যা রাম মন্দিরের উপরে এই লাইটিং, এই গেটটা বানিয়েছে। লাইটগুলোও সেরকমই দেখাচ্ছে, অযোধ্যা রাম মন্দির আর রাম। আর যত ভিড়, যত রাত হচ্ছে এত ভিড় বাড়ছে, দেখো তোমরা। এটা হচ্ছে 3 নম্বর গেট, যেটা হয়তো কোনো মন্দিরের উপর বানিয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ দেখতে। আর রাত হলে এই লাইটিং গেটগুলো দেখতে দারুণ লাগে। তোমাদেরকে যে নদীটি দেখিয়েছিলাম আগে, সেই নদীর উপরে ব্রিজটি পুরো হোয়াইট লাইটের উপরে এই ব্রিজটা সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ, অসাধারণ, অসাধারণ। আর দেখো লোকের ভিড় বাড়ছে। আর এই পাশটা হচ্ছে রেল ট্রেনের ব্রিজ, এই যে দেখতে পাচ্ছ একটা ট্রেন আসতেছে। এবার আমরা আস্তে ধীরে স্টেশনের দিকে যাব, কারণ বাড়ি যেতে হবে, অনেকটা পথ যেতে হবে আমাদের। ট্রেনও আসার সময় হয়ে গেছে। এটা হচ্ছে যে প্রথম যে গেটটা দেখিয়েছিলাম সেই গেট। এটা জাস্ট কাপড় দিয়ে বানিয়েছে, কিন্তু অসাধারণ ভালোই বানাইছে।